হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছো? এই তো চাচাতো বোন মহসিন আপুর বাড়িতে চলে আসলাম। আসার পরে আপুর ঘরে না বসে চলে গেলাম বারান্দায়। বারান্দায় গিয়ে বাইরের দৃশ্যগুলো দেখতেছি, খুব ভালোই লাগতেছে। আর আমি আবার সন্ধ্যার একটু আগে গিয়েছি, তাই সন্ধ্যা নেমে আসবে, এর জন্য বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্যগুলো দেখছি। আর এখানে একটা ছাদ বাগান ছিল একটা বাড়িতে, ওগুলো দেখলাম। দেখার পর আপুর ঘরে গিয়ে বসলাম। বসার পর দেখি এগুলো জানি কি। আপুকে জিজ্ঞেস করছে, আপু এগুলো কি? আপু বলল যে কিসের বোড়া জানি বলল। আমি আবার ধরে ধরে দেখলাম, আমার ঠিক মনে নাই। আর বাচ্চারাই যে খেলা করছে, তাইব নাই বাড়িতে। আপু আবার বলতেছে যে চল বেডরুমে গিয়ে বসি। আমরা আবার ড্রয়িং রুম থেকে বেডরুমে গিয়ে বসে পড়লাম। বাচ্চারা আবার এখানে এই যে খাটের উপরে বসে খেলা শুরু করে দিয়েছে, এই যে খেলাধুলা করতেছে খাটের উপরে। আর আমি আবার এখানে একটা জানালা ছিল, সেই জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখতেছি। বাইরের দৃশ্যগুলো দেখতে খুব ভালোই লাগে। এখানে একটা ফার্নিচারের দোকান আছে, দাঁড়া দাঁড়া কিছুক্ষণ দেখলাম। এই তো বাচ্চারা আবার নিচে নেমে গেছে খেলা করার জন্য, খেলা করতেছে তাইবের খেলনা দিয়ে। আপায় আবার কত কিছু আয়োজন করছে। বন্ধুরা তোমরা তো মনে করবে উনি যেখানে যায় ওখানে খাবার নিয়ে বইসা পড়ে, আমি তো খাবারের ভিডিও করি। এই যে বন্ধুরা দেখো, আপায় সৌদি আরবের থেকে এই যে কি নিয়ে আসছে, আম সত্য। মহান আল্লাহ তাআলার দেশের, আসলে আল্লাহর দেশ তো সবই, কিন্তু সৌদি আরব একটা আল্লাহর গড়, এর জন্য পবিত্র একটা দেশ। ওরা কমলা এত পছন্দ করে, মানে ওই দিন আমার খালাম্মার বাড়িতে গেছি, তো আমার ভাবি মালটা দিয়েছিল, ওই মালটা রনক ভাইয়ের বউ মালটা দিয়েছিল, ওই মালটা খেয়েছে না, আমি আবার বলছি যে এই তোমরা দিয়ে সব মালটা খেয়ে ফেললে। এর জন্য আমার ওই বোন খালাতো বোন সোহাগের বাড়িতে গেছি, ওইখানে আবার ওদেরকে কমলা দিছে, দেওয়াতে ওরা ওই যে বলছে মালটা এত খাইতেছো কেন, এর জন্য এখন ওরা আর কমলা নেয় না। এখন এই যে সোহাগে নিতে বলতেছে, এখন আর নেয় না। তখন আমি বারে বারে বলতেছি যে ই হয়েছে, নেও নেও নেও, নেয় না, বুঝছো তো। এখন আবার আপায় কমলা দিয়েছে, ওরা খাচ্ছে মজা করে, ওরা মজা করে খাচ্ছে, এর জন্য আবার আপা আর বেশি করে আরো মালটাই করে দিচ্ছে, আজকেও খাচ্ছে। আর আমি প্রথমে খাবো এই যে বিসমিল্লা বলে সৌদি আরবের আম সত্য, বিসমিল্লা। হুম, আবার ফ্রিজে রাখছো না, শক্ত হয়ে গেছে।
ঠিক হয়ে যাবে আমার।
অনেক শক্ত হয়ে গেছে, একটু বড় আবার ঠিক হয়ে যাবে। দেখো ওরা টক এত পছন্দ করে, দেখো কত মজা করে খাচ্ছে। হ্যাঁ আপা তুমি আসো। আজকে আবার এই যে কমলা খাচ্ছে না, তো আমি আবার বলতেছি আজকে কি করবা, আজকেও কি সবগুলো খেয়ে ফেলবো? ওরা হাসতেছে। আমি আবার টক বেশি খেতে পাই না। ওরা আম সত্ত্ব পেয়ে, সৌদি আরবের আম সত্ত্ব পেয়ে এখন দেখো কমলা না খেয়ে আম সত্ত্বগুলো সব খেয়ে ফেলতেছে। আপা এটি কি?
এটা বিস্কুট।
ও অনেক মিষ্টি। আমার বোনও আসছে, আমার ছোট বোন মুক্তা, ও আসছে, ওর মেয়ে আসছে। এই যে ওর মেয়ে কমলা খাচ্ছে না, আম সত্য খেয়ে যে দাঁতে দাঁতে বুঝি আটকে গেছে। এই যে আমার ভাইয়ের মেয়ে আসছে, আমার মেয়ে আসছে, সবাই আমরা আসছি। পরীক্ষা শেষ হয়েছে না, এর জন্য সবাই এখন ঘুরতে চাচ্ছে। এখন আমি তো আমার বাড়ির পাশেই থাকি, আমি কোথায় ঘুরতে যাব, এর জন্য আমি কোথাও অত যাই না। কিন্তু এইখানে আমার বাড়ির পাশে আমার আপা আবার থাকে তিন রাস্তার মোড়ে, ওইখানে আবার আসছি, ওদেরকে সব জায়গায় ঘুরাচ্ছি। এই যে দেখো আমাদের তায়েবের গাড়ি নিয়ে বসছে, এই যে এই যে এই যে তায়েব বাবা, তুমি ভিডিও দেখলে এই যে দেখো, তুমি তো বাড়িতে ছিলে না, মাদ্রাসায় ছিলা। আর এই যে দেখো তোমার খেলনা দিয়ে তোমার আপুরা খেলছে, তোমাকে পেলাম না, আমার কাছে অনেক খারাপ লাগলো। আমি তো মনে করেছি যে তুমি থাকবে, এখন এসে দেখি তুমি নাই। দেখেছো তোমার খেলনা দিয়ে খেলতেছে আপুরা, তুমি থাকলে আর মজা করে খেলতে পার। কত সুন্দর সুন্দর খেলনা, এই যে তুমি থাকলে অনেক ভালো হতো। এই যে আমি একটু চানাচুর খাই।
দিতেছস বলো না,
আমি তো রান্নার ভিডিও করি না, রান্নার ভিডিও করি দেখে আমার হাত অনেক পুড়ে যায়, যে হাত পুড়ে গেছে, অনেক সতর্ক করে কাজ করলেও হাত পুড়ে যায়।
তাই আমার দিতে যা
এ পাশো আপা চা বানাচ্ছে, আপাকে বানা বললাম চা বানাও না। তারপর আমরা কিন্তু ড্রয়িং রুমে বসি নাই, আমরা বসছি আপার বেডরুমে। আপায় বলতেছে আরাম করে বস, হাত পা তুলে, এর জন্য আমরা সবাই খাটে বসে খাচ্ছি।
কমাইবি।
বন্ধুরা দেখো আমরা সব খেয়ে ফেলছি। এই যে আপার বাড়িতে মেহমান না,
পানি কম দেবে। ঠান্ডা এটা নেই।
আপার বাড়িতে ঘরের মতো সব শেষ করে ফেলছি। এই যে এখন এই যে
চা কম কম লাগছে, চা কিন্তু অনেক আছে। চা তো খাইতে পারবো না, ঠান্ডাও খাইও কিন্তু গরম।
এই যে বন্ধুরা দেখো, আমার বোনের বাড়িতে আইসা এই যে সব কিছু আমরা খেটে শেষ। এখন আপাই জিজ্ঞেস করতেছে যে কার আম্মু মানা করছে এই কমলাটি খেতে। আসলে আমি মানা করছি, আমি তুমি এগুলো সব খেয়ে ফেলবে না, আপাই তো ধরে ফেলছে যে কার আম্মু মানা করছে এই কমলাটি খেতে।
খাও খাও পোলাপান
এই যে আপা আবার ওদের এই যে খাওয়াচ্ছে, এই যে এই যে খাওয়াচ্ছে।
পোলাপান রাখি চেয়ার কাপ দেখে।
আসলে বাচ্চাদের কমলা অনেক পছন্দ। আপাই বলতেছে যে আরো কেটে দেই, আর দেওয়া লাগবে না, এগুলো অনেক খেয়েছে।
আর না আর দেন আর আপনি বহেন, আর দেওয়া লাগবে না, অনেক খাইছি খাইতেছি।
এই যে বন্ধুরা দেখো, আপায় এই সৌদি আরব থেকে এগুলা নিয়ে আসছে, বলতেছে খাবি। এগুলাকে মিষ্টি জিরা বলে, আর এই যে মুড়ি বলে। এই যে এই যে দেখো, এটা বেশি সুন্দর। এই যে এটা খেয়ে দেখি আপা, এটা দেখি এগুলা কি তেলের পিঠার ভিতরে দেয়, ওই রকম লাগতেছে।
বাংলা
এইটা এটা এটা যে গেলাম না তখন, এটা পুরাই লাগে কি তেলের পিঠের ভিতরে দেয়, আসলে কি দেয় কিনা জানি না। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো এটা আপায় কিসের ভিতরে রাখছে জানো, দেখাচ্ছি। এই যে দেখো, এটা আপায় সৌদি আরব থেকে এনেছে। এটার মধ্যে কি করে জানো বন্ধুরা, এটার ভিতরে চা রান্না করে। আপায় সৌদি আরবে এটার মধ্যে এই যে চা রান্না করেছে। এই যে এই যে বন্ধুরা আরেকটা, এটার ভিতরে চা রান্না করে। এই যে দেখো, এটার ভিতরে আপা চা রান্না না করে কি রেখেছে জানো, চাবির জোপ্পা। আপা এটা কি সৌদি আরব থেকে এনেছো?
হ্যাঁ
খুব সুন্দর। এই যে আপা এখন এখানে চা রান্না করে না, এই যে ওইখানে কিন্তু এটার ভিতর চা রান্না করেছে, এখন এখানে না চাবি রাখছে। আর এটার ভিতরে আপায়, আপা তুমি এখানে চা রান্না করো না এখানে?
করবো পরে।
ও পরে করবে, এর জন্য আপা এই যে সব রেখে দিচ্ছে। সব বলে না কি বলে, মিষ্টি জিরা না মুড়ি, এই যে রেখে দিছে। এই তোমরা এত মজার জিনিস মিষ্টি জিরা খাচ্ছ, মুখ এরকম করতেছো কেন? খালা মানে কেমন লাগছে তোমার এই মিষ্টি জিরা, কেমন লাগছে সত্যি করে বলো?
ভালো।
ভালো। তোমার তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো না লাগলে কিন্তু আবার বলবা না ভালো। সত্যি তোমার কেমন লেগেছে সত্যি করে বলো?
ভালো না।
ওই খেতে পারে না, আমার কাছে ঝাল ঝাল লেগেছে। আমার মেয়ের আবার কালকে স্কুলে ছবি লাগবে, এর জন্য আমি আবার ওকে বললাম যে জামা কাপড় নিয়ে নাও, আপুর ওখান থেকে তুমি তৈরি হয়ে ছবির স্টুডিওতে চলে যাব, সেখানে গিয়ে ছবি তুলবে। এই তো আমরা চলে যাব এখন, প্রস্তুতি নিচ্ছি।
সিম লাগাই নাই আমি, আনার পরে সিম লাগাই।
আসলাম কেমনে কেমনে সময় গেছে।
একা যারা থাকে একদিন সকালে আমার
আপা তুমি যাও, আপা যাও তুমি।
একা যারা থাকে আর এই কথা যাইতে যাইতে মন মন চায় না,
তাইলে তো কেউ যাইতে লইল কান্দনের পরে।
একা থাকে যে।
আমি তাই পাইলাম না, এটা আমার সবচেয়ে খারাপ লাগতেছে। তারপরে পাইলে অনেক ভালো লাগতো।
পাপা যাই, আসুন। আপুর এখানে আসলাম, কিভাবে যে সময় কেটে গেল টেরই পেলাম না। আসলে বোনরা বোনরা একসাথে হলে কিভাবে সময় কেটে যায় টেরও পাই না। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।